বাংলাদেশে ফেসিবাদ বিরোধী রাজনৈতিক পক্ষগুলো প্রতিবাদ কর্মসূচি আয়োজন করেছে আমরা জাতীয় নাগরিক পার্টি এনসিপির তরফ থেকে আজকে প্রতিবাদী সকল বিরোধী পক্ষকে আন্তরিকভাবে আমরা ধন্যবাদ জানাই একই সাথে বাংলাদেশের আবহাওয়ার ছাত্র জনতা আজকের এই হামলার বিষয়ে যে উদ্বেগ প্রকাশ করেছেন এবং বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে যে পরিস্থিতি তৈরি হয়েছে সে জায়গায় তাদের ভাবনার জায়গা তাদের জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতৃবৃন্দ যারা জুলাই অভ্যুত্থানের সময়টাতে নেতৃত্ব দিয়েছিলেন তাদের নিরাপত্তার বিষয়ে মানুষের চাওয়া পাওয়া এবং তাদের স্বতঃস্ফূর্ত প্রতিবাদে অংশগ্রহণকে আমরা আন্তরিকভাবে সাধুবাদ জানাই সাংবাদিক বন্ধুগণ বাংলাদেশের চারটি বিভাগ আমরা পদযাত্রা করেছি আজকে ষোলোতম দিনে আমরা যখন গোপালগঞ্জে এসেছি তখন আগে থেকে প্রস্তুতি নিয়ে নিষিদ্ধ ছাত্রলীগ আওয়ামী লীগ তারা সশস্ত্র কায়দায় তারা আমাদের উপরে হামলা করেছে সারা বাংলাদেশে এর প্রতিবাদে আমরা শিক্ষার্থী ছাত্র জনতা এবং বিভিন্ন ফেসিবাদ বিরোধী রাজনৈতিক পক্ষকে আমরা মাঠে কর্মসূচি প্রদান করতে দেখেছি এই সবগুলো বিষয় নিয়ে এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলবেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির সম্মানিত আহ্বায়ক চব্বিশের অভ্যুত্থানের এক দফার ঘোষক জনাব নাহিদ ইসলাম আসসালামু আলাইকুম প্রিয় সাংবাদিক বৃন্দ এবং প্রিয় দেশবাসী আপনারা জানেন যে আজ ষোলোই জুলাই জাতীয় নাগরিক পার্টির উদ্যোগে পয়লা জুলাই থেকে জুলাই গণ অভ্যুত্থানের এক বছর পূর্তিতে আমাদের যে মাসব্যাপী কর্মসূচি ছিল দেশ গড়তে জুলাই পদযাত্রা যেই কর্মসূচির মাধ্যমে আমরা বাংলাদেশের প্রত্যেকটি জেলায় যাচ্ছি এবং সেখানে গিয়ে জুলাই গণ অভ্যুত্থানের বার্তা জাতীয় নাগরিক পার্টির প্রতিশ্রুতি এবং সেই জেলার সেই এলাকার মানুষের সমস্যা তাদের সাথে আমরা কথোপকথন করছি কর্মসূচি করছি পদযাত্রা করছি সেই ধারাবাহিকতায় আজকে গোপালগঞ্জ জেলায় আমাদের কর্মসূচি ছিল আমাদের এই পদযাত্রা এবং পথসভা ছিল এবং এই পথসভাটা কিন্তু একদম আমরা যখন পয়লা জুলাই শুরু করেছি সেই সময় কিন্তু এটা দিন তারিখ ঠিক ছিল তখন থেকেই কোন দিন কোন জেলায় আমরা যাব কোন সময় যাবো এটা কিন্তু অনেক আগে আপনারাও জানেন সেটা দেয়া হয়েছে এটা হুট করেই ঠিক হয়নি ফলে কিন্তু আপনারা জানেন আমাদের সদস্য সচিব বললেন যে মুজিববাদী সন্ত্রাসীরা নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগ এবং আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠনের সন্ত্রাসীরা আমাদের গোপালগঞ্জের কর্মসূচিতে হামলা করেছে জাতীয় নাগরিক পার্টি এবং গণ অভ্যুত্থানের নেতৃবৃন্দদের হত্যার উদ্দেশ্যে তারা সেই কর্মসূচিতে জঙ্গি কায়দায় হামলা করে আমরা যেহেতু আমাদের কর্মসূচিটি ছিল যে চৌষট্টি জেলায় আমরা যাব ফলে সেই ধারাবাহিকতায় আমরা গোপালগঞ্জ জেলায় গিয়েছি এবং গোপালগঞ্জ জেলায় গিয়ে আমরা অন্যান্য জেলায় যে কর্মসূচিগুলো করেছি সেই জেলার মানুষের সমস্যার কথা শুনেছি সমস্যার কথা তুলে তুলে ধরেছি গণ কথা তুলে ধরেছি জাতীয় নাগরিক পার্টির প্রতিশ্রুতির কথা তুলে ধরেছি সেই উদ্দেশ্যে আমরা আসলে গোপালগঞ্জে গিয়েছিলাম যেখানে গোপালগঞ্জ জেলা গোপালগঞ্জের রাজনীতি গোপালগঞ্জের জনমানুষ তাদের সমস্যা এবং জাতীয় নাগরিক পার্টির ভাবনা কি আমরা সেই বিষয়ে কথা বলতে কথা বলার উদ্দেশ্যে গিয়েছিলাম এবং আমরা কথা বলেছি আমাদের সমাবেশটিও সফলভাবে হয়েছে আমাদের নেতৃবৃন্দ কথা বলেছেন বক্তৃতা দিয়েছেন কিন্তু আসার সময় আমরা যখন মাদারীপুর গোপালগঞ্জ থেকে আমাদের পরবর্তী আমাদের যাওয়া পথসভাটা ছিল মাদারীপুরে মাদারীপুরে যাওয়ার ক্ষেত্রে সেখানে গোপালগঞ্জের ফ্যাসিস্ট বাহিনীর ফ্যাসিস্ট আওয়ামী লীগের সন্ত্রাসীরা মুজিববাদী সন্ত্রাসীরা হামলা চালায় গুলি বর্ষণ করে দেশীয় অস্ত্র নিয়ে আমাদের গাড়ি বহরে হামলা করে এবং সেখানে যারা নিরাপত্তা বাহিনী ছিল আইন শৃঙ্খলা বাহিনী এবং সেনাবাহিনী তাদের উপরে হামলা চলায় এবং এক পর্যায়ে তাদের সহায়তায় আমরা সেখান থেকে খুলনায় চলে আসি এবং আমাদের আজকের যে পথসভাটি ছিল মাদারীপুর এবং শরীয়তপুর সেটি স্থগিত করা হয়েছে সেই আজকের এই ঘটনার কারণবশত তো এই গোপালগঞ্জের আজকের যে ঘটনাটি ঘটা মানে ঘটল সেখান থেকে আমরা আমাদের সমাবেশটি সফলভাবে করে বের হয়ে এসেছি কিন্তু এটা দেশবাসীর কাছে স্পষ্ট পড়া এবং পুরো বিশ্ববাসীর কাছে স্পষ্ট হয়েছে যে আসলে আওয়ামী লীগের যে আসল রূপ যে একটা মুজিববাদী সন্ত্রাসী ফ্যাসিস্ট এবং একটা জঙ্গি বাহিনীতে তারা রূপান্তরিত হয়েছে তারা তো গণতান্ত্রিক বা কোনো একটা রাজনৈতিক দলের মধ্যেই পড়ে না সেই রূপটা কিন্তু আজকে গণ অভ্যুত্থানে এতদিন পরে আবারও জনগণের সামনে দেশবাসীর সামনে স্পষ্ট হয়েছে এবং গোপালগঞ্জে আমরা পাঁচই আগস্টের পর থেকে শুনেছি যে গোপালগঞ্জের ভিতরে এই ফ্যাসিসদের একটা আশ্রয় কেন্দ্র হয়ে উঠেছে এবং পুরা সারা দেশের যাদের নামে মামলা রয়েছে ফেরারি আসামি ছাত্রলীগের যে সকল নিষিদ্ধ ঘোষিত সংগঠনের নেতারা রয়েছেন তারা সকলে গোপালগঞ্জে ছিলেন এবং তারা খুব পরিকল্পিতভাবে আসলে গণভ্যুত্থানের এবং জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দদের হত্যার উদ্দেশ্যে আজকে আসলে সশস্ত্র হামলা চালিয়েছে এবং বাংলাদেশে যে একটা মেত তৈরি করে রাখা হয়েছিল যে গোপালগঞ্জে আওয়ামী লীগের বাইরে কেউ প্রোগ্রাম করতে পারবে না এই মেত আজকে জাতীয় নাগরিক পার্টি ভেঙে দিয়েছে জাতীয় নাগরিক পার্টি যেহেতু চ্যালেঞ্জ নিয়েছে তিরিশ দিনে তারা চৌষট্টি জেলায় যাবে জাতীয় নাগরিক পার্টি অবশ্যই সেই চ্যালেঞ্জ পূরণ করবে গোপালগঞ্জে আজকে আমাদের পথসভা হয়েছে এবং অন্যান্য প্রত্যেকটা জেলা যে জেলাগুলো বাকি রয়েছে আমাদের সেই পথসভাগুলো হবে এবং আগামীকাল পূর্ব নির্ধারিত সময় অনুযায়ী আমাদের যে ফরিদপুরের পথসভাটি সেই পথসভা হবে এবং সেই অনুযায়ী পরবর্তী যেই পথসভাগুলো রয়েছে ফরিদপুর রাজবাড়ি মানিকগঞ্জ সেই অনুযায়ী চলতে থাকবে যতই বাধা বিপত্তি হামলা হত্যা চেষ্টা হোক না কেন জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দ এই পথসভা দেশ গড়তে জুলাই পথসভা থামবে না এবং আমাদের যেই আজকে যে দুইটি স্থগিত হলো মাদারীপুর এবং ফরিদপুর সেটা আমরা পরবর্তীতে কাভার করে নিব এই পথসভার মধ্যেই তো আজকে প্রেস ব্রিফিংয়ের উদ্দেশ্যটা এটাই যে আমাদের পরবর্তী কার্যক্রমটা অব্যাহত থাকবে ফরিদপুর থেকে আর আজকে সারা দেশে এই হামলার এবং হত্যা চেষ্টার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছেন ফ্যাসিবাদ বিরোধী বিভিন্ন ছাত্র সংগঠন এবং রাজনৈতিক দলগুলো আমরা জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দ সারাদেশে এবং বিপ্লবী ছাত্ররাও সারা বিভিন্ন জায়গায় প্রতিবাদ জানিয়েছে তাদেরকে আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই এবং গোপালগঞ্জের হামলায় কিন্তু সাংবাদিকরাও আহত হয়েছে তো সেই বিষয়েও আমাদের সমবেদনা রয়েছে এবং জাতীয় নাগরিক পার্টি আগামীকাল দেশে বিক্ষোভ কর্মসূচি পালন করবে এই সশস্ত্র হামলার প্রতিবাদে এবং আমরা আমাদের যেই ফরিদপুরের পথসভা কালকে থাকবে আমরা সারাদেশের মানুষের প্রতি আহ্বান রাখছি সরকার এবং প্রশাসনের প্রতি আমরা আহ্বান রাখছি যে গোপালগঞ্জের আমরা কিন্তু গোপালগঞ্জে আমরা বা যে কোনো জেলায় যখন আমরা যাই প্রশাসনের সাথে কথা বলেই যাই সিকিউরিটি ক্লিয়ারেন্স নিয়ে যাই গোপালগঞ্জে কিন্তু একইভাবেই যাওয়া হয়েছে সেখানকার আইনশৃঙ্খলা বাহিনী এবং প্রশাসন আমাদেরকে যে ডিরেকশন দিয়েছেন যে রুটে যেতে বলেছেন আমরা কিন্তু সেভাবেই গিয়েছি এবং আসার সময় সেভাবেই এসেছি তারা যদি আরো কঠোর হতো আরো সতর্ক হতো আগের থেকে তাহলে হয়তো পরিস্থিতি তারা সামাল দিতে পারতেন এবং তারপরও তারা সহায়তা করেছেন এবং ওখানে আমাদের স্থানীয় যে নেতা কর্মীরা রয়েছে গোপালগঞ্জে গোপালগঞ্জে সমন্বয় কমিটিও রয়েছেন সমন্বয় প্রধান সমন্বয় আমাদের সাথে আছেন আরিফুলদারিয়া সেখানকার তাদের পরিবার পরিবারগুলোকে কিন্তু হুমকি দেওয়া হচ্ছে এবং তাদের নিরাপত্তার বিষয়টা আমরা দাবি জানাচ্ছি এবং সেখানে আমাদের স্টেজে আমরা যাওয়ার আগে একদফা হামলা হয়েছে সশস্ত্র হামলা হয়েছে স্টেজে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে পুলিশের গাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে সারা দেশের মানুষ এগুলো দেখেছে আপনারা দেখেছেন ফলে এটা নতুন কিছু নয় আওয়ামী লীগের যে চরিত্র ফ্যাসিস্ট বাহিনীর যে চরিত্র মুজিববাদী সন্ত্রাসীদের সেই চরিত্র উন্মোচন করেছেন ফলে আমরা মুজিববাদীদের বিরুদ্ধে আমাদের যে লড়াই যে সংগ্রাম সেই সংগ্রাম আসলে শেষ হয়ে যায়নি সরকারকে অবশ্যই কঠোর অবস্থানে যেতে হবে জনগণকে সচেতন হতে হবে এবং এই যে আমাদের লড়াই মুজিববাদের বিরুদ্ধে সেই লড়াই চলমান রাখতে হবে আমরা আজকের এই প্রেস ব্রিফিং থেকে দাবি জানাচ্ছি যে পুরো ঘটনার সুষ্ঠ তদন্ত করতে হবে যারা এই ঘটনার সাথে জড়িত যাদের পরিকল্পনায় যাদের অংশগ্রহণ এবং যারা হত্যা চেষ্টা চালিয়েছে তাদেরকে দ্রুত সময়ের মধ্যে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তাদেরকে বিচারের তাদেরকে গ্রেফতার করতে হবে এবং পরবর্তীতে তদন্ত সাপেক্ষে বিচারের আওতায় আনতে হবে